ভাইজান, একটু গভীর মনোযোগ লাগান, কথাগুলো দিলের কান দিয়া শ্রবণ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক জানায় দেন, ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারা রে, যারা আমি আল্লাহর স্মরণ থেকে দূরে থাকবা, যারা আমি আল্লাহর কোরআন থেকে দূরে থাকবা, যারা আমি আল্লাহর ইবাদত থেকে দূরে থাকবা, তাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনটা সংকীর্ণ করে দেব। জীবন কি করবে? সংকীর্ণ করে দিবে। এবং কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাটারে অন্ধ করে তুলবে। কি করে তুলবে? অন্ধ করে তুলবে। ভাইজান, একটু বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন থেকে যারা বিমুখ, আল্লাহর কোরআন থেকে যারা বিমুখ, যারা তাফসীর মাহফিল হতে দিতে চায় না, যারা দ্বীনি মাদ্রাসাগুলোকে চায় না, যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম হবে এটা যারা চায় না, তাদের জীবনটা হবে সংকীর্ণ এবং তাদেরকে কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অন্ধ করে উঠাবে। কথাটা বোঝার চেষ্টা করবেন। এখন ভাইজান, অনেকে বলতে পারেন তারা তো চায় না, কিন্তু তারপরও তাদের কিন্তু হায়াত আছে। দেখা যায় যে বয়স তো 80-90 বছরই হয়ে যায়, জীবনটা সংকীর্ণ হবে, তারা ইবাদত করতে যাবে কিন্তু করার মতো সুযোগ তারা পাবে না। যদি বলেন ভাইদের নামাজ কেন পড়ো না, কয় সময় হোক পড়ব, সময় হোক ধরবো। দাড়ি রাখো না কেন? বলে বেটিদের বিয়াও দেয়নি, ছেলে মেয়ের বিয়া নেই, তারপর দাড়ি রাখবো। ঠিক কিনা? এরকম আছে না? এই যে ধর্ম ধর্ম কর্ম কর্ম কিন্তু করে না, করার সুযোগ হয় না, এমনি অবস্থায় একদিন মারা যায়, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এদেরকে আমি কাল কিয়ামতের ময়দানে এদেরকে আমি অন্ধ করে উঠাবো। এরা হাসরের ময়দানে চক্ষুমান থাকবে না, এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে অন্ধ করে উঠাবে, অন্ধ অবস্থায় উঠবে। আর যারা অন্ধ অবস্থায় উঠবে তাদের অবস্থা কেমন হবে রে ভাইজান? যারা অন্ধ হবে এদেরকে ফেরেশতা দিয়া তাদেরকে কষ্ট করে তাদেরকে হাঁটায় জাহান্নামে নেওয়া লাগবে না। এরা এমনি এমনি খুলছে না তো রাস্তায় পড়ে যাবে, ঠিক কিনা? পড়বে না? হ্যাঁ, চুলের সাইডে চিকন, বেলেটের সাইডে ধার, এই ফুলছিরা নয় কেমনে হইবে পার যদি চোখ না থাকে? কি কর পার হতে পারবে নাকি? যেহেতু মাদ্রাসা এই মাহফিল হাফেজ ছাত্রদের দস্তরবন্দি উপলক্ষে আজকের এই মাহফিল, যেই মাদ্রাসার মধ্যে আজকের এই মাহফিলটা হচ্ছে এটাও একটা মাদ্রাসা, আলিম মাদ্রাসা। এই মাদ্রাসার মধ্যে ওয়ান থেকে শুরু করে আলিম পর্যন্ত ক্লাস আছে, ঠিক কিনা ভাইজান? এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি পারো নিজে আলেম হও, তোমরা যদি আলেম হতে না পারো তোমার সন্তান সন্ততিকে আলেম বানাও। মাইক অপারেটর ভাই আসেন, জিকির করে লা ইলাহা, জোরে লা ইলাহা।
আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমাদের অত্র সভার সভাপতি সাহেব মঞ্চে এসেছেন। ওনাকে ওনার আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আমাদের অত্র মাহফিলের সভাপতি জনাব মোস্তাফিজুর রহমান সাহেবকে ওনার আসন গ্রহণ করার জন্য বলা হলো। ওনাকে ব্যাস পরিয়ে দিচ্ছেন আমাদের মাহফিলের সহকারী পরিচালক জনাব হযরত মাওলানা আতাউর রহমান। জনাব হযরত মাওলানা আতাউর রহমান ভাই সভাপতি সাহেবকে ব্যাস পরিধান করাচ্ছেন। আলহামদুলিল্লাহ।
ভাইরা আমার একটু গভীর মনোযোগ লাগাবেন। অনেক মানুষ আছে মাদ্রাসা হোক এটা চায় না, ঠিক কিনা? কিন্তু মাদ্রাসার মধ্যে কোরআন শিক্ষা হয়, মাদ্রাসার মধ্যে কোরআন শিক্ষা হয়, আল্লাহর কালাম শিক্ষা হয়। যদি আল্লাহর কালাম যদি আপনি শিখতে না পারেন, আপনার কোনো ইবাদত কবুল হবে না, ঠিক কিনা? নামাজ ভঙ্গের কারণ 19টার মধ্যে প্রথম কারণ হলো নামাজে অশুদ্ধ পড়া। নামাজে অশুদ্ধ পড়া। নামাজের মধ্যে যদি আপনি অশুদ্ধ পড়েন আপনার নামাজ কবুল হবে না।
নামাজ সহি করতে গেলে আপনাকে মাদ্রাসায় পড়া লাগবে। আমি একখানা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। ইলম তলব করা প্রতিটা মুসলমানের উপরে ফরজ, ইলম তলব করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে। আল্লাহর নামে পড়া লাগবে, আর আল্লাহর নামে পড়তে গেলে অবশ্যই আপনাকে মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হওয়া লাগবে, ঠিক কি না? মাদ্রাসা পড়ার দরকার আছে না? কি আপনারা কথাই বলছেন না? হ্যাঁ? এক একটা আলেমের এত বড় দাম, একটা হাফেজের এত বড় দাম। এই দামটা আপনারা দুনিয়াতে বুঝতেছেন না। অনেকে মনে করেন যে কি দাম আছে মার। সভাপতি সাহেব আজকের এই মাহফিলের মনে করেন সভাপতি, ওই বেচারা সভাপতি হওয়ার জন্য 10, 20, 50 হাজার টাকা দেয় একটা মাহফিলে, বোকার মতন বসে থাকে, ঠিক কি না? ঠিক। মাহফিলের আহ্বানে কি কোন শ্রোতা আসে? সভাপতির আহ্বানে আসে? একটা বক্তা চিন্তা করেন, ওই বক্তা সাহেব উনি আসবে, উনি আবার কথা বলবে, আপনাদেরকে কথা শোনাইবে, আপনাদেরকে গালিগালাজও করবে, আপনাদেরকে হেদায়েতও দিবে এবং আপনার মাহফিল থেকে টাকাও নেবে। সম্মানও আছে না নাই? সভাপতির চাইতে আমার সম্মান কম না বেশি? কি কর, কম না বেশি? ভয় লাগেছে না? সম্মান আমার বেশি, কারণ মাদ্রাসা শিক্ষাকে আমরা অনেকে হেয় প্রতিপন্ন করি। হেয় না রে ভাই, মাদ্রাসা শিক্ষার এত বড় গুরুত্ব ফজিলত। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাফেজদেরকে ডাক দিবে, হাফেজ আসো, তুমি তো কোরআনুল কারীম তেলাওয়াত করেছ, আমার 30 পারা কোরআন বুকের মধ্যে সিনার মধ্যে তুমি রেখেছ, তুমি আজকে এই হাসরের ময়দানে একটু কোরআন তেলাওয়াত করে শোনাও। কোরআন তেলাওয়াত করা শুরু হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে ডাক দিয়ে বলবে, হাফেজ যা যা যা, তোমার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আটটা জান্নাতের দরজা খোলা রেখে দিয়েছি, আটটা জান্নাতের দরজা খোলা রেখে দিয়েছি। এই সন্তান এই হাফেজ দৌড় দিবে জান্নাতের দিকে, হঠাৎ করে দাঁড়িয়ে যাবে, আর জান্নাতের দিকে যাবে না, ফিরে আসবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দা কি ব্যাপার, ঘটনা কি? তুমি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, জান্নাতে যাবা, কিন্তু যাচ্ছ না কেন? এই হাফেজ ডাক দিয়ে বলবে, আল্লাহ আজকে আমার পার্শ্ববর্তী ভাই তারা জাহান্নামী, দ্বীনি ইলম অর্জন করে নাই, দ্বীনি ইলম অর্জন না করার কারণে ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হয়ে নাই। ওই ভাইটা আমার জাহান্নামী। আমাকে আমার মা এত কষ্ট করে টাকা দিয়া, পয়সা দিয়া, মূলে বেচা টাকা, কদু বেচা টাকা, ডিম বেচা পয়সা দিয়া আমাকে মাদ্রাসায় লেখাপড়া করিয়েছে, যার কারণে আমি আজকে হাফেজ হয়েছি, যার কারণে আজকে আমি জান্নাতের বাসিন্দা হয়ে গেলাম। আমার মা বাবাকে ছাড়া আমি জান্নাতে যাব না, মা বাবা ছাড়া জান্নাতে আমি যাব না। আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দা যা, তোমার মা বাবাকে নিয়ে তুমি জান্নাতে যাও। আমার সামনে বাড়াবে, হঠাৎ করে মনে পড়ে যাবে, আহারে চচ্চনা বাড়ির ওই মাদ্রাসায় আমি লেখাপড়া করতাম, ওই জায়গার থেকে আমি হাফেজ হয়েছি, কিন্তু আমি যে ওই মোস্তাফিজুরের বাড়িতে আমি যে লজিং ছিলাম, তিনি আমাকে খাওয়াইছে, তিনি যদি আমাকে না খাওয়াইতো আমি হয়তো হাফেজ হতে পাইতাম না। অতএব ওই ব্যক্তিকে ছাড়া আমি জান্নাতে যাব না। আল্লাহ ডাক দিয়ে বলবে, যা যা বান্দা, দশজন জাহান্নামের সার্টিফিকেট প্রাপ্ত বান্দাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও। ভাইরা আমার, মানুষ মৃত্যুর পরে সব আমলগুলো বন্ধ হয়ে যাবে। তিনটা আমল জারি থাকবে। কয়টা আমল? তিনটা আমল জারি থাকবে। এর মধ্যে একটা আমল হলো সদকায়ে জারিয়া। যারা এই মাদ্রাসা মসজিদের মধ্যে যারা দান করবেন, সদকা করবেন, আপনি দুনিয়ার থেকে চলে যাবেন, মাদ্রাসা মসজিদগুলো থাকবে কিয়ামত পর্যন্ত। এই মাদ্রাসা মসজিদের মধ্যে যত কোরআন তেলাওয়াত হবে, যতগুলো নামাজ ইবাদত বন্দেগী হবে, যতগুলো মোনাজাত হবে, এই জায়গা থেকে আপনি একটা জায়গা পাইতেই থাকবেন। দুই নম্বর হলো নেক সন্তান যদি আপনি দুনিয়ার জন্য রেখে যেতে পারেন, তাহলে এই সন্তান আপনি মারা যাওয়ার পরে সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, নামাজের মধ্যে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দোয়া করবে। আপনি কবরের মধ্যে বসে বসে, আপনি শুয়ে শুয়ে দোয়ার থেকে আপনি একটা সদকা পেতেই থাকবেন। মানুষ মৃত্যুর পরে তিনটা আমল জারি থাকে। এক নম্বর হলো সদকায়ে জারিয়া, দুই নম্বর হলো নেক সন্তান, তিন নম্বর হলো আমরা যারা আলেম ওলামা, যারা মাদ্রাসার ছাত্রদেরকে লেখাপড়া করাই, বিভিন্ন ওয়াজ মাহফিলে আপনাদেরকে ওয়াজ শোনাই, আমাদের ওয়াজ শুনে আপনারা ইবাদত বন্দেগী করেন। আপনারা যতগুলো আমাদের ওয়াজ শোনার পরে, আমাদের শিক্ষার পরে আপনারা যে ইবাদত বন্দেগী গুলো করবেন, ওই জায়গা থেকে একটা সওয়াব আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করবে।
মাদ্রাসা শিক্ষার দরকার আছে না নাই? আছে না? ভাইরা আমার, এই জন্য মাদ্রাসায় বাচ্চাদেরকে লেখাপড়া করা লাগবে। আপনি আমি চলে যাব, সন্তান যদি বদকার হয়, ওই সন্তান আপনাকে লাথি মারিয়া জাহান্নামে ফেলে দিয়া নিজেও জাহান্নামে চলে যাবে। যখন কোন বদকার সন্তান জাহান্নামের জন্য তাকে নেকি বদি ওজন করা হবে, নেকির পাল্লা হালকা হয়ে যাবে, বদির পাল্লা ভারী হয়ে যাবে, আল্লাহ পাক তাকে জাহান্নামে দিয়ে দিবে। ওই সন্তান আপনার আল্লাহর কাছে নালিশ করবে, আল্লাহর কাছে আপিল করবে, আল্লাহ আমি জাহান্নামে যাব না। কেন জাহান্নামে যাবি না? ওই যে আমি যে জাহান্নামে যাব এর পিছনে প্রধান কারণ আমার মা বাবা। কারণ আজকে আমার এক ভাই জান্নাতি, সে মাদ্রাসায় লেখাপড়া করে জান্নাতে চলে গেছে, আজকে আমি জাহান্নামী, আমি মাদ্রাসায় লেখাপড়া করি নাই, এই জন্য আমার মা বাবা কোনো ব্যথা, তার মাথায় কোনো ব্যথা ছিল না, আমি কোনোদিন মাদ্রাসায় যাই নাই, এই জন্য আমাকে কোনোদিন গালিগালাজ করে নাই, আমি মসজিদে যাই নাই, এই জন্য আমাকে কোনোদিন কিছু বলে নাই। আমি যে আজকে জাহান্নামী হওয়ার পিছনে আমার প্রধান কারণ হলো আমার মা বাবা। অতএব আমার মা বাবাকে জাহান্নামে না দিয়া আমি নিজেও জাহান্নামে যাব না। জিকির করে লা ইলাহা, জোরে লা ইলাহা, মোহাম্মদ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইজান, আমার আলোচনা কিন্তু সংক্ষেপ করার কথা বলছে, আমি সংক্ষেপ করিয়ে দেব। ভাইরা আমার, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের মনোনীত ভাষা হচ্ছে আরবি, ঠিক কিনা? আল্লাহর ভাষা কি? আরবি। আপনার আমার নবী রহমাতাল লিল আলামিন নবীর ভাষা হলো আরবি। কবরে মুনকার নকির সওয়াল জবাব করবে আরবি, কোরআনের ভাষা আরবি, নামাজ পড়া লাগবে আরবি দিয়া, ঠিক কিনা? এমনকি জান্নাতি ভাষাও হবে আরবি। আরবি ছাড়া আপনি নামাজ সহি করতে পারবেন না। এই জন্য আপনাদের হাত ধরে পায়ে পড়ে অনুরোধ করি, আপনারা নিজে যদি পারেন নাই আপনার সন্তানকে মাদ্রাসায় লেখাপড়া করান, তাও যদি না পড়েন আপনার নাতিদেরকে লেখাপড়া করান, তাও যদি না পড়েন একটা মাদ্রাসার ছাত্রকে আপনি লজিং খাওয়ান, এই মাদ্রাসার ছাত্রটাকে লজিং খাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ওই বদলতে ওই ওসিলা করে, ওই হাফেজকে খাওয়ানোর ওসিলা করে আল্লাহ পাক আপনাকে জান্নাত দান করে দিবেন। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে বলেন ক্বালা রাব্বি লিমা হাশরাতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। এরপরে এই বান্দাগুলো বলবে, যারা অন্ধ হয়ে উঠবে, এরা আল্লাহকে ডাক দেয়া বলবে, আল্লাহ আমরা তো চক্ষু মানছিলাম, আমাদের তো দুনিয়ায় চক্ষু ছিল, কিন্তু আজকে কেন আমাদেরকে অন্ধ করে তোলা হলো? আমরা তো চক্ষু ছিল আমাদের, কেন অন্ধ করে তোলা হলো? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা ইয়াওমা তুনসা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, তোমাদের সামনে আমার আয়াতগুলো এসেছিল, তোমাদের সামনে অনেকগুলো তাফসীর মাহফিল হয়েছিল, ওলামায়ে কেরাম দ্বারা কোরআন থেকে আপনাদেরকে বুঝিয়েছিল, তুমি যে আমার কোরআনকে ভুলে গিয়েছিলা, তুমি যে আমার কোরআনকে ভুলে গেছো, তুমি আমার কোরআন তোমার চোখের সামনে আসার পরেও তুমি যেমনি করে ভুলে গেছো, আমার কোরআন তুমি পড়ো নাই, তোমার যে দুনিয়ার জমিনে চক্ষু ছিল এটা আমি আল্লাহ ভুলে গিয়েছি। দুনিয়ার জমিনে আমাদের চক্ষু ছিল, এটা আল্লাহ হাসরের ময়দানে ভুলে যাবেন। এই জন্য কোরআন ওয়ালাদের সাথে আপনাকে আমাকে সম্পর্ক করে তুলতে হবে, কোরআনকে ভালোবাসতে হবে, আল্লাহর দ্বীনকে ভালোবাসতে হবে, মাদ্রাসাগুলোকে ভালোবাসতে হবে, মাদ্রাসায় সহযোগিতা করতে হবে। কমপক্ষে প্রতিটা মুসলমানের জন্য দায়িত্ব এবং কর্তব্য হলো, কমপক্ষে হলো তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলম তলব করা ফরজ, অতটুকু ইলম কমপক্ষে তলব করতে হবে, শিখতে হবে। যতটুকু ইলম অর্জন করলে আপনি আপনার নামাজকে সহি করতে পারবেন, আপনি হালালকে হালাল চিনে চলতে পারবেন, আপনি হারামকে বর্জন করতে পারবেন, আপনি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আপনি কাজ করতে পারবেন। অতটুকু দ্বীনি ইলম অর্জন করা প্রতিটা মুসলমান নর এবং নারীর উপরে ফরজ, প্রতিটা নর এবং নারীর উপরে ফরজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। আফদালুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন, সর্বোত্তম ইবাদত কোরআন মাজিদ তেলাওয়াত। বলেন আল্লাহু আকবার। সর্বোত্তম ইবাদত কি? কোরআন মাজিদ তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। এই জন্য আমি সকলকে অনুরোধ করব, আহ্বান করব, আপনারা সকলেই মাদ্রাসায় বাচ্চাদেরকে দিবেন, হ্যাঁ, দ্বীনি ইলম অর্জন করাবেন। নাচছে, কিন্তু বর্তমান ফিতনা ফাসাদের জামানা, এই জামানায় আমাদের বাঁচার কোনো উপায় আছে কি? কোনো উপায় নাই। খুবই কঠিন জামানা চলছে, সংক্ষেপ করার হুকুম আছে, এখানে আর আলোচনা করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, সকলকে আজকের এই সংক্ষেপ আলোচনার মাধ্যমে বোঝা এবং আমল করা, সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।